এই যে এখন ছাড়লো, তারপরে শুরু হয়ে গেছে রেস, কিন্তু অনেকেই নিয়ম মানছে না। জি, কেউ নিয়ম মানছে না। চুয়াডাঙ্গা রেল ক্রসিংয়ে দুর্ঘটনা ঘটলে সব ডিউটি ম্যানের দোষ, কিন্তু মোটর সাইকেল, সাইকেল এগুলো নিয়ে সব পার হয়ে যাচ্ছে। হ্যাঁ, কি বলো?
সেই অটোটা ওই অটো দাঁড়ায় আছে।
ও অটো বাইরে, রেল লাইনের বাইরে।
বাইরে ঠিক আছে।
আমরা এখন অপেক্ষায় আছি, নিয়ম মেনেই দাঁড়িয়ে আছি, কিন্তু অনেকেই নিয়ম মানছে না। কি আর করা। সাগরদাঁড়ি এক্সপ্রেস, যেটা রাজশাহী থেকে খুলনার দিকে যাচ্ছে। এই যে সামনে স্টেশন, এখান থেকে 50 মিটার হবে। ওখানে ট্রেনটা থামলো, এজন্য ট্রেনের গতি অনেক কম ছিল। ট্রেন চলে গেছে অনেকক্ষণ আগেই, বাট এখনও ক্রসিংটা ছাড়ে নাই, কারণ এখানে ডিউটি ম্যান একজনই, উনি ফ্ল্যাগটা রেখে এই যে এখন ছাড়লো, তারপরে শুরু হয়ে গেছে রেস। বাট আমাদের এত তাড়া নেই, আমরা আস্তে আস্তেই যাই।